অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলমকে পদত্যাগের আহ্বান জানিয়েছেন বিএনপির নেতা ইশরাক হোসেন।
নির্বাচন কমিশন পুনর্গঠন, স্থানীয় নির্বাচনের দাবি ও মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনের নামে গেজেট প্রকাশের নিন্দা জানিয়ে নির্বাচন ভবনের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
দিনভর যে আন্দোলন, দিনভর যে দাবি দাওয়াগুলো ছিল, সেই সেই দাবিতে কিন্তু ইশরাক সমর্থকরা যারা রয়েছেন তারা কিন্তু তাদের দাবিতে অনড় এবং।
এখন বিএনপি মনে করছে এটা ন্যায্যতার লড়াই, এটা অধিকারের লড়াই, এখানে মেয়র পদটা জরুরি না। আগামী নির্বাচনকে নিরপেক্ষ করতে হলে সরকারকে আস্থান তোলে ইশরাককে তার পদ ফিরিয়ে দিতে হবে, পাশাপাশি উপদেষ্টা আসিফ এবং মাহফুজকে পদত্যাগ করে রাজনীতিতে যাইতে হবে।
পরিস্থিতি এমনই যে এখন সেনাবাহিনীর কিছুটা অতিষ্ঠ হয়ে উঠেছে বলে কেউ কেউ বলছেন যে আট নয় মাস ধরে তারা পরিশ্রম করছে কিন্তু তারা সহায়তা পাচ্ছে না, তারা রীতিমতো ক্লান্ত। যে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, বর্তমান দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। তো দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমি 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 বিশ্বাস করি না যে এই শব্দগুলা ব্যবহৃত হচ্ছে। একজন হিরো, চব্বিশের জুলাই অভ্যুত্থানের একজন হিরো আসিফ একটা ব্যাঙ্গের নাম। আচ্ছা আমরা একটু শুনি তো। হায় বাঙালি জাতি বড়ই অদ্ভুত জাতি। এই জাতি সম্মান দিয়ে যেমন গাছে তুলতে জানে, মুহূর্তের মধ্যেই গাছ থেকে আছাড় দিয়া ব্যাঙ বানাইতেও জানে। আমাদের কাছে মনে হচ্ছে যে এনসিপির উপরে একটা মহা ঘূর্ণিঝড় আসছে। মূল কারণটা আমরা কিন্তু বারবার বলি, এনসিপির বেশ কয়েকটি বড় ধরনের ভুল আছে, আর এই ভুলগুলো হচ্ছে জনগণকে ভোদাই ভাবা। আমি এই শব্দটা কেন বললাম, I'm sorry to say, but তারা মনে করে যে দেখেন এনসিপি উপদেষ্টা আসিফ মাহফুজ এরা আলাদা, তারপরে নাহিদও তিন দিন আগে আলাদা ছিল। এই কথাটা জাতি কি খায়? মানে কোনোভাবেই খায় খায় না। এই এনসিপি কে ডক্টর ইউনূসের সরকার পৃষ্ঠপোষকতা করছে, এই কথাটা অবিশ্বাস করবে জাতির মধ্যে এমন কেউ আছে? বা এটা কি প্রমাণিত না? প্রমাণিত। এখন এই যে অবস্থা, মেয়র ইশরাক যে ঘোষণা দিছে দেখছেন, রায় যদি পক্ষেও আসে, উপদেষ্টা আসিফের পদত্যাগের আগে ইশরাক মাঠ ছাড়বে না। ইশরাকের বেশ কিছু কথা ভাল লাগছে। তিনি বলছিলেন এইভাবে মেয়র পদটাকে বাগিয়ে নেওয়া এটা আসলে গ্লোরিফাই অথবা এটার মধ্যে ক্রেডিট বা বাহাদুরি কিছু নাই, কিন্তু বিএনপির কনসার্ন হচ্ছে যে একটা ন্যায্য জিনিস যেটা আদালত, নির্বাচন কমিশন স্বাধীন, শেখ হাসিনার নির্বাচন কমিশন নাই, যেই নির্বাচন কমিশন এখন স্বাধীন সেখান থেকে যখন একটা রায় আসছে, সে নির্বাচন কমিশনকে ঘেরাও করা, সেখানে গিয়ে অভিযান চালানো, পদত্যাগের দাবি করা কেন? শুধুমাত্র বিএনপির মেয়র হিসাবে ইশরাককে স্বীকৃতি দেওয়া।
সাধারণ একটা মেয়র নিয়ে যদি এনসিপি এই লেভেলে খেলে বা সরকার এই লেভেলে খেলে, তাহলে আগামী জাতীয় নির্বাচনে এই সরকারটা কতটুকু নিরপেক্ষ ভূমিকা রাখবে? এনসিপি কে ঢাকা ভিত্তিক একটা রাজনৈতিক দল হিসাবে ঘোষণা দিয়ে মেয়র ইশরাক এই মুহূর্তে যমুনার সামনে বিশাল সমাবেশ তারা করছেন। ডক্টর ইউনূসের সরকারের কাছে তাদের এখন দাবি আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে যে উপদেষ্টা আসিফের পদত্যাগ করতে হবে। পদত্যাগ কইরা রাজনীতি সে এনসিপির পক্ষে যেহেতু করছে, তাকে এনসিপিতে যাইতে হবে। অলরেডি তার উপদেষ্টার যে এপিএস, তার নামে দুর্নীতির একটা বিশাল বিষয় আছে। অপরদিকে মেয়র ইশরাক মনে করছেন এই এনসিপি বেসিক্যালি ঢাকা শহরে নিজেদের আধিপত্য ক্ষমতাকে বিস্তৃত করার জন্য তার মেয়র পদটা নিয়ে তারা প্রহসনমূলক আচরণ করছেন। আগামী নির্বাচনে নিজেদের দল গোছানো এবং সাংগঠনিক দক্ষতা, কর্মশক্তি বাড়ানোর জন্য ঢাকা উত্তরে যেমন জেলা প্রশাসক নিয়োগ দিয়েছেন আসিফের রিকমেন্ডেশনে, তো তদ্রূপ দক্ষিণেও এমন একজন মেয়র তারা তাদের রিকমেন্ডেশনে দিবেন, ওয়ার্ড পর্যায়ে পর্যন্ত দিবেন, যেন আগামী নির্বাচনের সময় তারা লোকালি একটা ফেভার পায় এবং কি ঢাকার বিভিন্ন আসন থেকে নির্বাচন করে তারা যেন জয়লাভ করে। কারণ তিনি বলছেন এই উপদেষ্টাদের বা এই এনসিপির নেতারা অনেকে নিজের এলাকায় আর ঢোকার মতন যোগ্যতা নাই। ভাবা যায় মাত্র আট মাসে এই হিরুরা কেউ ব্যাং, তারপর কেউ ডাস্টবিন, কেউ সান্ডা, তারপর হচ্ছে হাসনাতকে একদম পিশাব করে বিএনপি ভাসায় দিবে, সার্জিসের বিরুদ্ধে অবস্থান তৈরি হয়ে গেছে, হান্নান মাসুদ মবদের বাপ, মানে মবদের সুরক্ষা দানকারী, এই যে বিভিন্ন ট্যাগে ট্যাগিং হয়ে গেলেন, এই জায়গা থেকে ব্যাক করা কি এত সোজা? আমি বরাবরই বলি এই দেশে এনসিপির একটাই সফলতা, যখনই কোনো ইস্যু শুধুমাত্র আওয়ামী লীগ আসে আর এনসিপির কাঁধে জামাত ভর করে, তখনই তারা সফলতা দেখে। জামাত ছাড়া এনসিপি, আবার এনসিপি ছাড়াও জামাত অনেক জায়গায় অসহায়, এমনটাই কিন্তু প্রমাণিত হচ্ছে। বিপরীতে লড়াই করছে এককভাবে বিএনপি। এখন বিএনপি মনে করছে এটা ন্যায্যতার লড়াই, এটা অধিকারের লড়াই, এখানে মেয়র পদটা জরুরি না। আগামী নির্বাচনকে নিরপেক্ষ করতে হলে সরকারকে আস্থা আনতে হলে ইশরাককে তার পদ ফিরিয়ে দিতে হবে, পাশাপাশি উপদেষ্টা আসিফ এবং মাহফুজকে পদত্যাগ কইরা রাজনীতিতে যাইতে হবে। আপনি কি মনে করছেন এই লড়াইয়ে বা বিএনপি আনুষ্ঠানিকভাবে গত আট মাসের মধ্যে এই প্রথম একটা দাবি নিয়ে রাজপথে নামছে, তাও ব্লুটুথ বয় ইশরাক কতটুকু সফল হবে? নাকি সারা রাত যমুনার সামনে বসবে, শেষ রাতে পুলিশের পেদানি খাবে, নাকি ঠান্ডা বাতাস খাবে, নাকি নাস্তা রাস্তা পাবে, কোনটা?
দর্শক, নিশ্চয়ই একটা নোট, বিভিন্ন পয়েন্ট আপনারা সবাই হোয়াটসঅ্যাপে পেয়েছেন। আমি বিশ্বাস করি যে যারা সচেতন তারা পেয়েছেন। এটা হাজার হাজার নোট ছড়াছড়ি হয়েছে। তবে এগুলো গুজব বা অবান্তর এটা বলবো না, এর মধ্যে ভিত্তি আছে। ভিত্তিটা হলো এই করিডোর ইস্যুতে একটা টান টান উত্তেজনা, যে করিডোর যদি দেওয়া হয় তাহলে একটা যুদ্ধ পরিস্থিতির মতো সৃষ্টি হবে। আজকে নিশ্চয়ই বুঝতে পেরেছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কোন পরিস্থিতির মধ্যে আজকে তিনি বক্তব্য দিয়েছেন। তার বক্তব্যের সারমর্ম হচ্ছে এই যে না কোনো সামরিক যুদ্ধ অস্ত্র সরবরাহ এসব উদ্দেশ্যে করিডোর না, নিতান্তই মানবিক, একেবারেই মানবিক। এবং এটা হচ্ছে জাতিসংঘের প্রস্তাব, বাংলাদেশের কিছুই না। এবং যখন নাকি জাতিসংঘ কোনো ত্রাণ পাঠাবে তখন বাংলাদেশ অংশে বাংলাদেশের যারা সশস্ত্র বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী, তারা সেটা চেক করবে এবং কোনোভাবেই নতুন করে কোনো মানে কেউ ঢুকতে পারবে না। এই সমস্ত নানান ব্যাখ্যা দেওয়া হয়েছে। এই ব্যাখ্যা দেওয়ার পেছনের প্রেক্ষাপটটা নিশ্চয়ই বুঝতে পারছেন যে রাজনৈতিক পর্যায়ে অধিকাংশ রাজনৈতিক দল প্রতিবাদ করেছে করিডোর ইস্যুতে। সরকার তখন কিন্তু চুপ থেকেছে। চুপ থাকার মধ্য দিয়ে তারা প্রমাণ করেছে যে হ্যাঁ, একটা করিডোরের ব্যাপারে কমিটমেন্ট করা হয়েছে। কার সাথে? মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে। পেছনে মার্কিন যুক্তরাষ্ট্র, সামনে জাতিসংঘ। এর উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হলো যে এই অঞ্চলে একটা অবস্থান যারা নিতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র, তার বিপক্ষে কারা থাকবে? বিপক্ষে থাকবে হচ্ছে চীন এবং একই সঙ্গে ভারত। ভারত এবং চীন কখনোই চায় না যে মার্কিন যুক্তরাষ্ট্র প্রবেশ করুক, কিন্তু মানবিক করিডোরের নামে তেমন একটি অবস্থান নিশ্চিত করতে চেয়েছিল সরকারের কেউ কেউ। আমি যেহেতু বলবো না যে একেবারে হয়ে গেছে, কেন আমার কাছে কোনো নোট নেই, কিন্তু এটা আপনারা সবাই জানান। যার কারণে একটা বাংলাদেশের সামরিক বাহিনীর মধ্যে একটা উত্তেজনা তৈরি হয়েছে এবং এটি নিয়ে তারা বেশ রিয়্যাক্ট করেছে যে এত স্পর্শকাতর একটা বিষয় সেনাবাহিনী জানলো না, আরো গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলো রাজনৈতিক দলগুলো তো বলেছে যে সর্বদলীয় বৈঠক অথবা নির্বাচিত সরকার ছাড়া এই ধরনের একটি সিদ্ধান্ত সরকার কোনোভাবেই নিতে পারে না। না শুধু করিডোর শুধু না, এই যে সমুদ্র বন্দর বিদেশিদের ব্যবস্থাপনায় দেয়া, এটাও একেবারে আত্মঘাতী একটা সিদ্ধান্ত। এই কাজগুলো অনেকে মনে করেন সবগুলো করা হচ্ছে নির্দিষ্ট একটি দেশের স্বার্থে এবং তার পেছনের কারণ হলো যাতে তাদের সমর্থন নিয়ে ক্ষমতায় থাকা যায়। যার জন্য নির্বাচন ইস্যুতে এত চাপের পরেও বলা হচ্ছে না যে কখন নির্বাচন, কিভাবে নির্বাচন, বারবার শুধু ওই ডিসেম্বর টু জুন এই কথাবার্তাগুলি বলা হচ্ছে। যাই হোক, পরিস্থিতি এমনই যে এখন সেনাবাহিনীর কিছুটা অতিষ্ঠ হয়ে উঠেছে বলে কেউ কেউ বলছেন যে আট নয় মাস ধরে তারা পরিশ্রম করছে কিন্তু তারা সহায়তা পাচ্ছে না, তারা রীতিমতো ক্লান্ত যে এই সিভিল প্রশাসন যাদের যা কাজ সেই কাজ গোছানো হচ্ছে না, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়নি, গার্মেন্টস একের পর এক বন্ধ হচ্ছে। এই কথাগুলো কিন্তু আপনারা যে সমস্ত নোট পেয়েছেন হোয়াটসঅ্যাপে, সেই কথাগুলোর আলোকেই কিন্তু আমি বলছি যে ফলে এইসব পরিস্থিতি নিয়ে চরম হতাশা, চরম বিরক্তি প্রকাশ পেয়েছে সেনাবাহিনীর সর্বোচ্চ স্তর থেকে। এবং সেটি নিয়ে আলোচনার পর অফিসার এবং অন্যান্য পর্যায়ে সবাই একমত যে করিডোর কোনোভাবেই দেওয়া উচিত না এবং যেইভাবে দেশ চলছে, যে এই ধরনের একটা উচ্ছৃঙ্খল বা পরিস্থিতির মধ্যে এইভাবে চলতে পারে না, এতে মানুষ হতাশ হচ্ছে। সুতরাং এর বিপরীতে একটা নির্বাচন এবং নির্বাচিত সরকার খুবই জরুরি এবং সেনাবাহিনী ব্যারাকে ফিরতে চায়। যতক্ষণ না পর্যন্ত নির্বাচন না হচ্ছে, নির্বাচিত সরকার না আসছে, ততক্ষণ পর্যন্ত সেনাবাহিনী যে ফিরে আসবে সেই পরিস্থিতিও নেই। কেননা তাহলে সিভিল প্রশাসন বা পুলিশ প্রশাসন একেবারেই ভেঙে পড়বে। এখন পুলিশ অনেকটাই সেনাবাহিনীর উপর নির্ভরশীল। তো এই নির্ভরশীলতা এক ধরনের বিপদের মধ্যে পড়েছে সেনাবাহিনী। তো এখানে বলা হচ্ছে যে গত রাতে মিটিং হয়েছে, আজকে সকালেও মিটিং হয়েছে সেনাবাহিনীতে, এবং সেনাবাহিনী শেষ পর্যন্ত সেনাপ্রধান যেভাবে বক্তব্য দিয়েছেন এবং বর্তমান পরিস্থিতি যেভাবে ব্যাখ্যা করেছেন তাতে অফিসাররা সন্তুষ্ট এবং তারাও মনে করছেন একমত যে দ্রুত একটা নির্বাচন দরকার। বিএনপি এতদিন এককভাবেই বলছিল, অন্যরাও জামাত ইসলামও অবশ্য বলেছে তারা রমজানের আগে চায়। সেই কথাটা বিদ্যমান পরিস্থিতির আলোকে, যেহেতু করিডোর, সমুদ্র এই বিষয়গুলো খুব স্পর্শকাতর এবং সেনাবাহিনী যেভাবে পুলিশের মতন দায়িত্ব পালন করছে এটা অমর্যাদাকর এবং এটা লম্বা সময় ধরে চলতে পারে না। এইসব বিষয় নিয়ে মোটামুটি একটা ঐক্যমত্য প্রতিষ্ঠা হয়েছে, যার ফলে পরিস্থিতি এমন যে অনেকে আশঙ্কা করছেন যে ডক্টর ইউনূস সরকার বা ডক্টর ইউনূস যে পর্যায়ে গেছেন সেখান থেকে ফিরে আসাটা তার জন্য খুবই কঠিন। হয় তাকে এখন পদত্যাগ করতে হবে অথবা তাকে নির্বাচনের তারিখ সুস্পষ্টভাবে ঘোষণা করতে হবে, এর কোনো বিকল্প নেই। আরেকটি বিকল্প আছে যে সকল রাজনৈতিক দল মিলে যদি একটা ঐক্যমত্য তৈরি করা, কিন্তু সেটাও সম্ভব না যে এনসিপি যেই দলকে পৃষ্ঠপোষকতা করা হচ্ছে তাদের মধ্যে এমন ধরনের কিছু মানসিকতা, এমন ধরনের কিছু বক্তব্য, বলগাহীন বক্তব্য, দায়িত্বজ্ঞানহীন আচরণ, সেটাকে একত্রিত করা খুবই কঠিন। ফলে পরিস্থিতি নাজুক। এই পরিস্থিতি ডক্টর ইউনূস সামাল দিতে পারেন এবং দ্রুত বেগে বিএনপি, সেনা প্রধান, সামরিক সশস্ত্র বাহিনী বিভাগ সব মিলায় যে স্পর্শকাতর অংশগুলোর সঙ্গে আলোচনা ক্রমে ডক্টর ইউনূস ক্ষমতায় এসেছিলেন, তাদের কাছে আবার ব্যাক করতে হবে এবং তাদের সাথে আলোচনার মধ্য দিয়েই সমস্যার সমাধান করতে হবে, না হলে ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্যে পড়তে পারে।
বর্তমান রাজনৈতিক অবস্থা অথবা সরকার।
সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমানে দেশে কি হচ্ছে, বর্তমানে দেশের অন্তরালে কি হচ্ছে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু চাঞ্চল্যকর প্রতিবেদন আপনারা দেখতে পেরেছেন। প্রিয় দর্শক, এই সম্পর্কে দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনারা কি বলতে চান, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।